এই বন্ধুরা যে শুভ সকাল, কয়টা বাজে এখন বলো তো? এখন বাজে ছয়টা কুড়ি। রেডি হয়ে গেছি দেখতে পাচ্ছ। এখন বাবার বাড়ি যা মানে যাচ্ছি, একখানি বাবার বাড়ি যাচ্ছি, তো দেখতে পাচ্ছ চোখ মুখ। তো যাই হোক, তো চলো তারপরে কথা হচ্ছে। তো তারপরে দেখো বন্ধুরা, আমি আসছি এই যে চৌপতিতে আসছি। তো এখানে পুরি নেব ছয়টা। তো কাকু এখন ভাজছে দেখতে পাচ্ছ। আর এখানে দেখো খিচুড়ি বানায়, খিচুড়ি তো সবাই খাচ্ছে, আমি খিচুড়ি নেবো না। এই যে চৌপতি, আমাদের দিন একটা চৌপতি। তো চলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ দিক দিয়ে আসলাম, দুই পাশে ভুট্টার খাত দেখতে পাচ্ছ, এই পাশে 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 আছে। কিন্তু এখানে একটা আমার মাসি আছে, ছোটোবেলার থেকে খুব ভালোবাসতাম আর আমাকে খুব ভালোবাসতো, কিন্তু আমি না সময় পাই না জন্য মাসির সঙ্গে দেখা করতে পাই না। তো ভাবলাম যে আজকে একটুখানি মাসির সঙ্গে দেখা করবো। এই মাসির ছেলে করে কি করছো? মাসি কই? মাসি বাড়িতে? মাসির ছেলে ওখানে আলু কুড়াচ্ছে। তো আমি এই দেখো দুই পাশে ভুট্টার খেত দেখতে পাচ্ছি আবারও। তো আজকে একটু মাসির সঙ্গে দেখা করবো অনেকদিন পর। তো আমার বয়স হয়ে গেছে এখন, তখন ছোটোবেলায় ছিলাম তখন না এই মাসি মানে বলতাম ভাটিয়ানি মাসি, ভাটিয়ানি ভাটিয়ানি মাসি করে বলতাম। এরা যেমন আর কি ভাটিয়া, আর কি ভাটিয়া বলতে কি ওরা দাস, আর ভাষাগুলো অন্যরকম করে বলে। তো আমাকে দেখলে তো অনেক খুশি হবে, কিন্তু আমি তো কিছু নিয়ে আসলাম না, এটা তো খারাপ লাগছে। তো একটু দেখা করে যে পরে আবার নাই নিয়ে আসবো, মাকে নিয়ে এসে পরে যাওয়ার সময় কিছু দিয়ে যাবো। তো চলো এখন তো দেখা করে নেই। দেখতে পাচ্ছ এটা আমার মাসির বাড়ি, ব্যাক ক্যামেরা করে দেখে যাও। ছেলের বউ দেখতে, এদিকে তাকাও, লজ্জা পাই ক্যামেরার সামনে আসতে যে চলে গেল। দেখতে পাচ্ছ মাসি বাড়ি ঘর অনেক ভালো, দেখতে পাচ্ছ বন্ধনের চাকরি করে দাদাটা, একটা দাদা আর একটা দাদার ওখানে বাড়ি, আর একটা দাদার আছে। দেখি মাসি কোথায়, মাসিকে দেখি। এই যে মাসি, এই ছোটোবেলায় আমাকে খুব ভালোবাসতো, সে মাসির সাথে দেখা করতে আসলাম। দেখছো কেমন হয়ে গেছে, বয়স হয়ে গেছে। তো আমি আসতে চাই কিন্তু সময় পাই না, তো আজকে দেখা করে নিলাম। তো দেখতে পাচ্ছ। বলো মাসি কেমন আছো?
ভালো আছি, ভালো আছি।
ভালো আছি। বাসন মাজছে দেখো কেমন লাগে বলো তো। একটা ছেলের বউ বাড়িতে আছে, কাজ তো কাম করে না।
চাকরি করে,
হ্যাঁ চাকরি করে শুনলাম তো।
Officer officer.
হুম, তাই বলে এরকম করতে হয়?
এরকম করতেছে, বড় লোক থাকবো কত বাবা।
আচ্ছা হ্যাঁ, এগুলা এগুলা
বউ জামাই কি করে? জামাই জামাই বিয়ের বাড়তেছে।
না, ডিউটি গেছে, কাজে গেছে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছ মাসি গল্প করছে আমার সঙ্গে, তো আমি পরে কথা বলতে তোমার। মাসি দেখো আমাকে দেখে বলে মন শান্তি হয়েছে, বলো কি বলবো।
আমার মা এটা, আমার মা, আমার মারে আমার ভালো লাগে। আমি ছোটো থাকতে এই মাইরা আমি মা ডাকছি,
আমি ছোটোবেলায় বন্ধুরা এখানে মানুষ হয়েছি, কিন্তু বিয়ার পরে আর আসতে পারি না। তো আজকে মনটা কেন কেন ডাকছে যে মাসির সঙ্গে একটু দেখা করে আসি। ভাটিনি মাসি ভাটিনি মাসি মাসি কইতাম। আর এই যে লেচুর গাছ ছিল, লেচু পাড়ে পেরে খাইতাম, মাসি কিচ্ছু বলতো না, কইতো না, তাই না, কইতো না। আর বড়াই ছিল গাছে, সে বড়াই খাইতাম। আমার গলা ভেঙে গেছে কান্না করতে করতে। তো খুব ভালোবাসতো আমাকে, তাই দেখতে আসি দেখো কীরকম অবস্থা, বাসন মাজছে, দেখো কেমন খারাপ লাগে বলো। বলছে আমাকে কী কী বলছে, তাই ক্যামেরার সামনে বলতে পারছি না বন্ধুরা। তো পরে তোমার সাথে আরও কথা হচ্ছে, আমি বলতে পারছি না সত্যি কথা, এতটা খারাপ লাগছে আমার না দেখে। দেখো একটা শাড়ি পরে আছে, আমি বলছি নাইটি দুটো কিনে দেই, নাইটি পুরো নাইটি বলে পরবে না, তাহলে শাড়ি দেবো নি, নাইটি যদি না পরে, তাই না বলো? ঠিক আছে, তো আমি একটু পরে আসছি।
ও মা তুই নাই আসি আলু কাটিস, আলু কেনার আলু দিছে, আলু সাইডে নিয়েছে, পানি নিয়েছে, সীমা হয়েছে, সীমা সাইডে নিয়েছে, একটা ব্যাগানি বড় দেখে একটা ব্যাগানি।
হুম, আলু, হুম ঠিক আছে,
হ্যাঁ কেনারে দাদা মানে হ্যাঁ কেনা ফাই হলো উঠে না বাসন্তী দিব না।
হুম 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 আমি আসবো নি, দিয়ে আসবো নি, বাড়ির থেকে দিয়ে আসবো নি।
হ্যাঁ পরে বাইজন আছে, আলু আছে, সীমা আছে, তুই লইয়া যা, তুই তাও না তাও কিছু তো তোর নাই।
হুম হুম
হ্যাঁ
না,
মায়ের দিকটা, আমার মায়ের দিকটা আমার রাস্তাটা দূরাইছে। আমার এইটা মা, আমরা ছোটো থেকে হয়তো কোনো কিছু কইছি না, এমনি আমার বাড়িতে সব হয়ে আইছে, স্কুলে গেছে আইছে। ওখানে।
ছোটোবেলায় খুব ভালোবাসতো আমাকে, এখানে থেকে ঠিক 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 দেখছে করছে। এখানে আসতাম, ওই যে বললাম তোমাদেরকে যে আমাকে দেখে খুশি হয়েছে অনেক বন্ধুরা। তো এগুলো ভাষা বলে, তো এগুলো ভাষা আমি বলছি সেই জন্য, ঠিক আছে। তো এখানে দেখে আমরা দেখে খুব খুশি হয়েছে। তো ছোটোবেলার থেকে আমি এখানে খুব আসতাম, বারবার বলছি এক কথা, আমি এতটা অসহায় যে আজ আমি আসতে পারি না। তো বন্ধুরা আজকে সত্যি কথা এসে আমি অনেকটা যা দেখলাম কি বলবো, ছেলের বউ তিনটা, একটা নাই দুটো আছে, তাই একটা ওদিকে আরেকটা এখানে আছে, কিন্তু সে দেখে না, আলাদা খায়। আর ওই যে মাসি তো আরেকটা ছেলেকে নিয়ে যে বাসন টাসন মাজে রান্না করে খাওয়ায় ছেলেকে। কত কষ্ট বলো এই বয়সে, এটা কি মানা যায় বলো তোমরা? তো যাই হোক, আমি আর ভিডিওটা করতে পারছি না বন্ধুরা, পরে আবার করব। দেখো এখানে মাসিকে একটু পুরি আর সবজি দিলাম, তো এটা খায় নেবে, যে দুটো পুরি দিলাম, মাসি খায় নেবে।
খায়া নেবে, এই জন্য দিলাম। আমাকে বলছে থাক এটা নিয়ে ওটা নিয়ে, অনেক কিছু বলছে। যাই হোক, ওই যে বাসন মাসিটা কাজ করছে, দেখতে পাচ্ছ। কি বলবো আমি, বলছি বলার নেই আমার। মাসি এদিকে আসো, এদিকে আসো, আমি যাই। তো বন্ধুরা দেখতে পেলে তোমরা, কিন্তু এতটা কষ্ট লাগলো তোমাদের কি বলবো। হ্যাঁ, হচ্ছে এই বড়ই গাছটা, এটা এখানে আরেকটা ছিল, আবার এই যে বড় এই বড়ই গাছটার জন্য, আর লেচুর গাছটা ওই দেখতে পাচ্ছ তোমরা ওখানে লেচুর গাছটা, তো এখানে দেখতে পাচ্ছ না। তো জানো বন্ধুরা, এই লেচুর গাছ আর বড়ই আমি ছোটোবেলার থেকে একটা স্কুল আছে সামনে, এখানে পড়তাম। আর এই মাসিকে এত ভালোবাসতাম, তোমরা মানে তোমাদের বললেও ভুল হবে জানো না, এত ভালোবাসতাম না ছোটোবেলার থেকে। আর এখানে ছোটোবেলায় বেশি আসতাম আমি এই মাসিকে বলতাম ভাটিয়ানি মাসি, ভাটিয়ানি মাসি। কিন্তু মাসির দেখতে পাচ্ছ তোমরা, মানে কি বলবো তোমাদেরকে, আমার মানে চোখের জল আর আটকাতে পারছি না। তো দেখো এগুলো কিন্তু আমাদের জমি, এই যে এই জমিটা, এই জমিটা, এগুলো সব আমাদের জমি, দেখতে পাচ্ছ? এগুলো সব আমাদের জমি, ভুট্টা দিছে। এই যে এটা, এটা সব আমাদের জমি, এগুলো এগুলো সব আমাদের জমি, আমাদের বাড়ি। তো আমি এদিক দিয়ে যাচ্ছি আর তোমাদেরকে দেখাচ্ছি একটুখানি। আমি হট সত্যি করে বলছি তোমাদের বন্ধুরা, হট করে আজকে আসলাম, অনেক দিন থেকে আসি না। তো আজকে আমার অনেক দিন পর আমি আসলাম সেই মাসিকে দেখার জন্য। যে আর একটা মাসির বড় ছেলে ছিল, সে মারা গেছে, আজকে জানতে পারলাম। পাগল ছিল তো, মানে মানে কি বলবো, পাগল ছিল। তো সেই কারণে বাবা কি দেখো, মানে কি বলবো, এটা জঙ্গল দিয়ে যাচ্ছি মনে হয় আমার। দেখো বাপরে বাপ, দেখো তোমরা, আমি কথা বলতে পারছি না। তো চলো যাই এখান দিয়ে তারপরে। তো দেখো বন্ধুরা আমি কীভাবে যাচ্ছি, রাস্তাটা মানে দুই পাশে ভুট্টার গাছে ভর্তি, মানে রাস্তায় খুঁজে যেন পাচ্ছি না। তো সামনে এসে গেছি। তো এতটা কষ্ট লাগলো দেখে আর কি বলবো। চলো, কথা বেরোচ্ছে না মুখ দিয়ে। দেখো কীরকম ভুট্টার গাছ, মানে কি বলবো তোমাদের। ইস, দেখতে দেখতে বাড়িতে পৌঁছে গেলাম। এই যে কাকি দাঁড়িয়ে আছে, দেখি বাড়ির সবাই। আর কতগুলো লাউ হয়েছে দেখতে পাচ্ছ যে গাছের মধ্যে। এই যে আসতে আসি, বাড়ির লোক দেখা যাচ্ছে না। মা ফির কি করে রে বাপ রে বাপ, দেখো কতগুলো কাপড় বার করছে, কি করে কি ধোয় নাকি রে বাবা। দেখো ওই দেখো দেখো কি ধোয় এলে, দেখো দেখো দেখতে পাচ্ছেন কি ধোয়, কাপড় ধুবে। রোদ হচ্ছে, সকাল সকাল কাপড় ভিজে যাচ্ছে, দেখো কি অবস্থা। বন্ধুরা দেখো আমাদের এইটা হলো খড়ির ঘর, দেখতে পাচ্ছ কত খড়ি, খড়ির ঘর দুইটা আছে, এটাও আছে, দেখো কত খড়ি দেখতে পাচ্ছ, ওই যে মানে পাটকাঠি কতগুলো। তারপরে এখানে দেখো আলু আছে, এই যে আলু। তারপরে এখানেও দেখো মাচা ফাঁকা।
শুধু সিলিন্ডার আছে, এই যে পাইপ আছে, আর কিচ্ছু নেই। আর যেখানে কি কি তিন তিন আছে, যাই হোক। আর ঠাকুর ঘর এটা, ঠাকুর দেখতে পাচ্ছি পূজা দেওয়া হয়ে গেছে এখন, না দেওয়া হয়নি, দিবে ভুল বলছি, এখন এত সকালে না পূজা দেয়নি এখন। আর দেখো এই যে দেখো এখানে দুটো রুম, এখানে দেখতে পাচ্ছ এই যে একটা রুম, এই যে একটা রুম, আর এদিকে এটা খড়ি ঘর, তালা দেওয়া, এখানেও খড়ি। তারপরে ওখানেও রুম আছে, দেখতে পাচ্ছ ওখানে রুম আছে তিনটা। এটা রান্নাঘর, মানে ওখানে ওটা গ্যাসে রান্না করে। এটা হলো তোমার খড়িতে রান্না করে, খড়ি মানে খড়ি দিয়ে চৌকোতে রান্না করে, উনানে আর কি রান্না করে। তো এখন এখন আমি যাচ্ছি ওই কচুর বই আর কি তুলবো, আচ্ছা কচুর বইয়ের ডাল খাবো বলে। তো সেই কারণে একা একা আসছি, তো আর ভিডিও করার লোক নেই, সেই কারণে একা একা করছি। এদিকে দেখো সবাই এদিকে কাজ করছে, কত লোক দেখতে পাচ্ছ, আমাদের বাড়িতে সবাই কাজ করে। দেখো এখানে কত খড়ি, যে মা কচুর বই তুলছে। আর এদিকে দেখো লাউটা, এই দেখো লাউটা, বাপরে বাপ লাউ ধরে আছে গাছের মধ্যে। তারপরে আমি যে যাচ্ছি, বাপরে বাপ যাওয়া মুশকিল। এই দা নিলাম, দা কাজ করবো। যে কুমড়ার ফুল হচ্ছে দেখতে পাচ্ছ, কুমড়ার ফুল, কুমড়া ধরবে। তো ফুল কটা ছিঁড়বো, কয়টা আছে ফুল বলো তো এখানে? একটা দুইটা তিনটে চারটে আছে, চারটে দিয়ে বড়া, চারটে এখানে একটা আছে, পাঁচটা, ও ছয় সাতটা আছে, যাই হোক ওইখানেও আছে। এগুলো ছিঁড়ছি আমি, বড়া করবো, দাঁড়াও এটা দাটা রাখি এখানে। কুমড়ার ফুলে ছিঁড়বো দেখি বড়া করার জন্য। কোথায় গেল ফুল ফুল? আর দেখো এখানেও কি হাওয়া চলছে, কি বলবো তোমাদেরকে, কোথায় গেল মাঝখানে তো দেখলাম, হয়ে গেল রে, হারিয়ে গেল নাকি? এই যেটা, এই যে ওইটা না, ওটা কুমড়া হবে, এটা ছেঁড়া যাবে না, এখানে এটা কুমড়া হবে, যে এখানে দেখতে পাচ্ছ ওখানে কুমড়া হবে। এই যে এটা ইয়ে আছে, এই যে এটা ছেঁড়া যাবে, এটা বড়া খাওয়া যাবে, এই যে দেখতে পাচ্ছ। মানে গাছের একটা টাটকা জিনিস মানে ছেঁড়ার মজাই আলাদা, তাই না বলো? এই যে এখানে একটা আছে, তো কত সুন্দর, এটা ছিঁড়বো। দুটো হলো, আর কোথায় মা? সব তো দেখি ইয়ে হয়েছে, কুমড়া হচ্ছে, এটা কুমড়া দেখতে পাচ্ছ, মান নাই। দুটো পাইলাম শুধু, এখানেও আছে, ওটাও কুমড়া। এই এটা কি, এটা কি সেটা কি হবে? এটা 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 কুমড়া নাই, এটা সেটা কি হবে? এটা কিছুই নেই। এই যে তিনখানা পাইলাম, তিনটা বাড়া তো হবে তিনজনের। বাড়িতে বাড়িতে তো বাড়িতে তো বেশি লোক নেই, ওই মা আমি আর বৌদি তিনজনে। তো তিনটে ফুলে পাইলাম। এগুলো আর ফুলগুলো আছে এগুলো সব কুমড়া আর কি, দেখো কুমড়া হচ্ছে আর কি। এই বেগুন হচ্ছে, কত বেগুন হচ্ছে গাছে, দেখতে পাচ্ছ? তো চলো হয় তিনটে দিয়ে বড়া করা হবে, আমি করবো নিজেই, মানে বৌদি আমি দুজনে মিলে করবো, একা তো করা যাবে না, একা করা যাবে কিন্তু দুজনে মিলে করবো আর কি। আর নাই, তিনটে আছে। তো চলো এখানে রেখে দিই, পরে যাওয়ার সময় নিয়ে যাবো। থাক তিনটে, আর নাই এখানে অল্প কটা গাছ না, সেই কারণে দেখতে মানে এখানে মানে একটা না দুটো গাছ মনে হয়। তো এই দেখো আমাদের বাঁশ বাগানে এখন কী করবো বলো তো? তো চলো যাওয়া যাক তারপরে।
এই যে এখন তখন আমি কচুর বই খুঁজছিলাম এখানে। এই যে আমাদের দেখো কত বাঁশ গাছ দেখতে পাচ্ছ, এই যে এই দেখো ওখান থেকে শুরু করে এই যে বাঁশ গাছ, এই যে বাঁশ গাছ দেখো সম্পূর্ণ বাঁশ গাছ, এগুলা বাঁশ সব আমাদের। তো এই যে মা কচুর বই খুঁজছে, দেখতে পাচ্ছ কতগুলো পাইছে, এই যে এইটুকু পাইছি। আমি খুঁজছিলাম এখানে করে গেলাম তখন দেখাতে পাইনি। তখন আমি এই যে কয়টা বাঁশ গাছ ইয়ে নেবো, এই যে এগুলা কেটে নেবো, লাগে এগুলো বাড়িতে আমার। তোমরা তো জানোই কিছু কুত্তে বলার জন্য মানে খুব ইয়ে করে। সেদিন জানো এক জোড়া জুতো তিন জোড়া এর আগে নিয়ে গেছে, কালকে আবার সেদিন দুদিন আগে আবার এক জোড়া জুতো নিয়ে গেছে। কয়টা নেওয়ার দরকার আমার লাগে, সেটা তো তো কাটা দেখাতে পারবো না তোমাদের, কাটা পরে দেখাচ্ছি। চলো এই দেখো মাকলা বাঁশ কাটলাম, এখন বৌদি ওই যে কাটে দিচ্ছে, এই চিচিবাতে কাটে নিয়ে আসলাম আমি, এই যে কাটে দিচ্ছি। আর এই যে কয়টা কাটছি আগে চিকন চিকন, এখন যে মোটা মোটা একটা কাটলাম, মোটা নিয়ে নেবো একটা কি, বেশি মোটা নেই নেই আর কি। চলো এখন দেখো আমি এই যে উনানে কচুর বই আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর বৌদি ওখানে চান করতেছে, চান করে আসছে। আর এদিকে দেখো মাকে নিয়ে আসলো, এই যে কি নিয়ে আসলো বলো তো, এগুলা লাউর ডোগা। আমি বললাম লাউর ডোগা চচ্চড়ি খাবো সেই কারণে, তো এগুলো এখন কাটবো। চলো বন্ধুরা, তারপরে খাওয়া দাওয়া করেছি, বৌদি রান্না করেছে, তারপরে আমি ঘুমিয়েছিলাম, তোমরা জানো সারা রাত ঘুমাইনি, তো সেই কারণে তারপরে ঘুমিয়েছিলাম। ঘুমানোর পরে উঠে চান টান করে চান দান করে তারপর দেখো বৌদির একটা চুড়িদার করে নিয়েছি। এখন যাচ্ছি কোথায় বলো তো, তো যাওয়ার পরে তোমাদেরকে দেখাচ্ছি, এখন বেশি কথা বলতে পারছি না, অনেকটা ঘুমিয়েছিলাম। তো চলো তারপরে এসে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। দেখতে পাচ্ছ বাড়ির সামনে টোটো, এই যে মা যাচ্ছে আর বৌদি যে বাড়িতে আছে, মা আর আমি যাচ্ছি, কোথায় যাচ্ছি তোমরা দেখতে পাবো সব কিছু। চলো তো দেখো বন্ধুরা, এই যে মাকে নিয়ে আসলাম আমি এই যে হসপিটালে। মার আমার মা, মার মা আছে সেখানে চলে এসেছি। তো মা মার মা এখানে ভর্তি আছে, সেই কারণে মা কথা বলছে একটু মামার সঙ্গে। তো চলো, ওই যে ওই যে মামা আছে, ওই যে মামা, ওই যে মামা, বুঝতে পারছো? ওই যে মামা আছে, মামার সঙ্গে নিয়ে এসলাম। মামার সঙ্গে মানে মা ফোন করছিল মামাকে, এই জন্য আমি তো জানি না, আচ্ছা বাড়ি গেছিলাম সেই কারণে আর কি জানতে পারলাম। তো চলো মা আমি যাচ্ছি, মা মামা সামনে আছি, মামা চলো, এই যে মামা এদিকে আসো,
কালকে কাকে করতে
এই যে আমার মামা
কিন্তু সকালবেলা না যখন ভাত চলে যাচ্ছে তুমি বলবি যে সন্ধ্যেবেলা আবার
দিদিমা বসে আছে, আর ওই যে হ্যাঁ এটা এটা হলো মামি বসে আছে, দিদিমাকে নিয়ে
যা ওদিকে যা আগা বেলি ভাত দিয়ে গেছে, ওই ভাত তো এখন মধ্যে দিয়ে না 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 কিচ্ছু লাগবে না, এমনি মেলা খাবার আছে।
হুম মাকে নিয়ে আসলাম, এটা মামা। তো চলো এখন একটুখানি এখানে কথাবার্তা বলি, তারপরে কথা হচ্ছে।
ঘটনা হলো কি, ওই যে বেলি লাস্টে দিয়ে গেছে তাপ তাপ না না ভাই দিয়ে দিয়েছে, ভাই দিয়ে গেছে কেরা ওই যে হোটেল থেকে খাবার নিয়ে এসেছে।
ডাক্তারের কাছে যে বলে যে পাওয়া যায় যে ভাত খাওয়া গেছে, তো আমি ভাত মানে বেলে নিয়ে গেছে। এখন দেখ সময় এমন মানে আইসে দেখি না সময় না চল ছাড়ে যায় জানিস, মানে ইঞ্জেকশন করছে মেলাগুলা আরো দিবে দিছে, মানে কি যে অবস্থা জানিস।
তো দেখতে পাচ্ছ এই যে দিদিমার কি অবস্থা দেখতে পাচ্ছ তোমরা। এবার এখন ইয়ে দিচ্ছে, কি বলবো আজকের দিনটা মনে হয় এরকমই না, তাই না বন্ধুরা? কি বলবো মানে বলার ভাষা খুঁজে পাচ্ছি না, কি বলবো তোমাদেরকে। চলো আর দেখাতে পারছি না, মনটা খুব ভীষণ খারাপ। তো দেখতে পাচ্ছ আমাদের পরিবারের লোক সবাই এখানে, এই যে আমার বোন, এটা বোন জামাই, এটা আমার মা বড় মামি, এই আমার ছোট মামি, আর ওই যে আমার মা, আর ছোট মামা বাইরে গেছে। কি বলবো তোমাদেরকে বন্ধুরা, কিছু বলতে পারছি না। ঠিক আছে, এরকম আমাদের পরিবার, আমরা যে আসছি অনেকটা, যাই হোক দিদার এই অবস্থা এরকম, আর কিছু বলতে পারছি না বন্ধুরা, তোমাদের একটু দেখে দিলাম।
ধর খাওয়া নাহলে ইয়ে করবো।
আমার বাচ্চা তো আলু তো রান্না করে, বাড়িতে নেই আমার বাচ্চা সকালবেলা জানেই না। আমি করলাম দেরি আছে, দেখলে রান্না করে। কোনো কোনো।
হ্যাঁ
বন্ধ কর, বন্ধ কর।
রাখো ওটা কোনো সময়।
তো বন্ধুরা তারপর দেখো হসপিটাল থেকে বেরিয়ে গেলাম। তারপরে এই যে আমার টোটোওয়ালা, এই যে আমার মা, মাকে নিয়ে এসেছি, আর মামি আছে, ছোট মামা আছে বসে। আর আমরা এখন বেরিয়ে যাচ্ছি টোটো করে। তো চলো যাওয়া যাক, লেট হয়ে গেছে, রাত এখন অনেকটা বাজে, প্রায় দেখো রাত কটায় বাজে দেখো।
হ্যাঁ হ্যাঁ
সাড়ে আটটা বাজে। চলো তো দেখো এই যে ফল নিলাম, এখানে বেদানা নিলাম, তো বাড়িতে দেখাবো, তো আর কিছু বলছি না এখানে। চলো বন্ধুরা বাড়ি এসছি, এই যে চান টান করে নিলাম। তো এই যে চান করছি দেখতে পাচ্ছ না, কি পাল্টালাম। আর যে মাও চান করল, মা চান করে, মা একটু ছাড়লাম, মা তো শরীর ভালো না। তো বন্ধুরা ভিডিওটা এখন শেষ করছি, যদি ভালো লাগে দেখে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। টাটা। আর কথা বলতে পারছি না, খুব ঠান্ডা লাগছে, এখন আগুন তো পাবো। টাটা।